আসসালামু আলাইকুম। আমরা এই কাজ একটু ফাঁকা হওয়াতে দেখেন এই কানিটা ফাঁকা। এটা আমরা বসানোর সময় অনেক সময় কাপড় শিং করলে এই সমস্যাটা হয়, এই জন্য আমরা এই কাপড়টা এখন উঠে তারপরে বসামো, কেমন হয় আসলে কিভাবে বসাইতে হয় এইভাবে উঠে গেলে আপনাদেরকে এটাই দেখানোর জন্য। দেখেন পুরা টিনের রং উঠে নিতে আছে। এই জন্য একদিন আগে যদি দিয়ে রাখেন ভালোভাবে কাজ করার জন্য, পরের দিন এসে তারপরে আবার কাপড় বসাইবেন হালকা মাল দিয়া। দেখেন যেই কানিটা ফাঁকা ওই কানিটা কিন্তু ফ্রেশ আছে, এই জন্য আমরা এটার ভালোভাবে বসামো আজকে দেখামো। দেখেন স্টিল কিন্তু বাইরে হয়ে গেছে, টিনের স্টিল যেটা, এটা দেখেন একবারে ফাঁকা হয়ে গেছে। যেখানে আমাদের রং ছিল না মরিচা দুইটা, ওখানে রং লাগছে যে ওইটা ওঠে নাই, কিন্তু যেখানে রং ছিল ওইটি একবারে উঠে গেছে চল্লি ধরে। দেখেন এটা বসানোর জন্য শুধু আপনার নিচে একটু, এখন আকাশ অনেকটা মেঘলা, রৌদ্র নয়, এই জন্য আপনার নিচে ইমালশনটা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, রাখার পরে এটা আপনার বসাই দিলেই হবে। তাহলে আপনার রৌদ্রের সময় উঠাইলে আর একটু সহজে উঠানো যায়, আকাশ মেঘলা হইলে এটা আপনার ঘামের মতো ধরে যায়। আজকে আকাশ মেঘলা দেখা দেখেন আমরা ফিনিশিং প্রথম কোট দিতে পারতেছি না, এটা আপনার গতকালকে দিচ্ছি, এটা শুকায় গেছে। রৌদ্র হইলে যেমন তাড়াতাড়ি শুকায় এমনি তাড়াতাড়ি আপনার এটা জিনিসটা কাজও করা যায় দ্রুতভাবে। আকাশ মেঘলা হইলে কিন্তু এটা আপনার টাইনা টাইনা ধরে মনে হয়, মালটা অনেক মোটা মনে হয়, কিন্তু আপনার রৌদ্র থাকলে জিনিসটা অনেক সুন্দরভাবে কাজ করা যায়। এই জন্য আমরা রৌদ্রের সময়ে আপনার সাধারণ জিনিস যদি ভিটামিন হয় তাহলে রৌদ্রে কিন্তু গইলা পড়বো, আলকাতরা দিলেও গইলা পড়বো, কিন্তু এটা আপনার ওইরকম গলার কোনো অপশন নাই। আমরা কিন্তু মাল দিতে গেলে আপনার ওই যে হালকাভাবে দেই না, মোটামুটিভাবে সুবাইয়া তারপরে ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। দেখেন এইসব কাজ করছি যে কোনো বায়া যাওয়ার অপশন নাই, রোদ্রে কিন্তু বায়া যাওয়ার সম্ভাবনা থাকতো ভিটামিন যদি হইতো ডাইরেক্ট, এটা কিন্তু এরকম না।